আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome আজকের ভিডিওতে। আজকে একটু ব্যতিক্রমধর্মী একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কথা বলবো সার্বিয়া সম্পর্কে। বর্তমানে ইউরোপের যে সেনজিন দেশগুলো রয়েছে সেগুলোতে ভিসা হওয়ার প্রবণতা কমে যাওয়ার কারণে অনেকেই এখন সার্বিয়ার পথে পা বাড়াচ্ছেন। তবে সার্বিয়া সম্পর্কে অনেকেই অনেক কিছু জানেন না। আজকের এই ভিডিওতে সার্বিয়া নিয়ে যত প্রশ্ন এবং সব প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে হাজির হয়েছি। তো সার্বিয়া কি সেনজিন দেশ কি না, এইটি অনেকেই কনফিউজড থাকেন যে সার্বিয়া ইউরোপের দেশ, বাট অনেকেই জানেন না যে এটি সেনজিন দেশের মধ্যে অন্তর্ভুক্ত কি না। তো নাম্বার ওয়ান কোয়েশ্চিন যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে সার্বিয়া কি সেনজিন দেশগুলোর মধ্যে একটি দেশ? এইটির উত্তর হচ্ছে এক কথায় না। সার্বিয়াকে অফিসিয়ালি রিপাবলিক অফ সার্বিয়া বলা হয়। এটি একটি আনলকড কান্ট্রি। সার্বিয়ার রাজধানীর নাম হচ্ছে বেলগ্রেড। এখন প্রশ্ন হচ্ছে সার্বিয়ায় অর্থনীতি ব্যবস্থা কেমন? সার্বিয়া বর্তমানে উচ্চ মধ্যম আয়ের একটি দেশ। এখন যেটা মোস্ট ইম্পর্ট্যান্ট কোয়েশ্চিন, অর্থাৎ সবাই ওয়ার্ক পারমিট নিয়ে আসতে চায়, সো ওয়ার্ক পারমিট নিয়ে যে প্রাথমিক একটি ধারণা সেটি নিয়ে কথা বলবো। সার্বিয়ার ওয়ার্ক পারমিট নিয়ে যাওয়ার পর কত বছর মেয়াদি টিআরসি পাওয়া যায়? ইউরোপের অন্যান্য উন্নত দেশের মতো সার্বিয়াতেও 3 বছর মেয়াদি টিআরসি পাওয়া যায়। সার্বিয়ার বেতন ব্যবস্থা কেমন? সার্বিয়ায় মিনিমাম বেসিক স্যালারি 470 থেকে 600 ইউরো, এটা minimum basic salary. Tax for foreign citizen employed in Serbia 10%, অর্থাৎ আপনাকে 10% ট্যাক্স প্রদান করতে হবে। সার্বিয়াতে কোন কাজের কত টাকা বেতন, এইটা নিয়ে আমি একটি ছোট্ট তালিকা তৈরি করেছি। তো আমি যে সোর্স থেকে ইনফরমেশানগুলো নিয়েছি সেটা হচ্ছে গুগল প্ল্যাটফর্ম। তো এইখানে আমি যে ইনফরমেশানগুলো পেয়েছি সেটা হচ্ছে সার্বিয়াতে কনস্ট্রাকশন যে এমপ্লয় অর্থাৎ শ্রমিক, তারা যে বাংলাদেশি টাকাটা পেয়ে থাকে সেইখানে হ্যান্ড ক্যাশ, সেটা হচ্ছে অলমোস্ট 60,000 টাকা। কৃষিকাজে যদি কেউ যেতে চান সার্বিয়া, তাহলে সেইখানে দেখা যাচ্ছে আপনার প্রাথমিক যে স্যালারি সেটাও 60,000 মতো পড়ে।
প্লাস অনেকেই প্লাম্বারের কাজেও যান বা যেতে চান, সেই ক্ষেত্রেও বেতনটি 60,000-এর মধ্যেই থাকে। সার্বিয়াতে ইলেকট্রিশিয়ান হিসাবে যদি কেউ কাজ করতে চান বা যেতে চান, তাহলে সেই ক্ষেত্রে বেতনটি সেইখানে বর্তমানে যেটি নির্ধারিত রয়েছে সেটি হচ্ছে 80,000, বাংলা টাকায় আমি এটা কিন্তু বলতেছি। ডেলিভারি ম্যান হিসাবে যদি কেউ কাজ করতে চান, সেই ক্ষেত্রেও 70 থেকে 80 হাজার টাকার মধ্যেই তার মান্থলি স্যালারি থাকে। কেউ যদি শেফ হন, শেফ হিসাবে যদি কেউ কাজ করতে চান সার্বিয়াতে, তাহলে তার স্যালারিটি থাকে 70 থেকে 90 হাজার টাকার মধ্যে। ওয়েটার হিসাবে যদি কেউ কাজ করতে চান, তাহলে সেইখানে যে স্যালারিটি নির্ধারিত রয়েছে সেটি হচ্ছে প্রায় 60,000 টাকা মতো। তবে আমি একটি জিনিস লক্ষ্য করলাম যে সার্বিয়াতে যে কোম্পানিগুলোর সিইও রয়েছেন তাদের স্যালারিটি কিন্তু অন্যান্য দেশের মতোই হাই স্যালারি। সেইখানে সিইও, IT specialist, তারপর আপনার যারা স্কিল্ড, তাদের স্যালারিটি 5,000 থেকে 10,000 ইউরোর মধ্যে থাকে মান্থলি, এটা ইউরোতে। নর্মাল লেবার স্যালারিগুলো সার্বিয়াতে যেটি প্রোভাইড করে থাকে সেটা হচ্ছে 470 থেকে 800 ইউরোর মধ্যে মান্থলি। এখন আপনারা যারা বাংলাদেশ থেকে যাচ্ছেন বা অন্যান্য কান্ট্রি থেকে যাচ্ছেন, কোম্পানিগুলো কি করে আপনাদেরকে থাকা খাওয়া ফ্রি দেয় এবং দেখা যাচ্ছে যে 40 থেকে 50 হাজার টাকার একটা হ্যান্ড ক্যাশ দেয় আপনাদেরকে। এটা আসলে ডিপেন্ড করে যে কোম্পানির ল, কোম্পানির রুলস বা আপনি কি প্রসেসে গেছেন, কি চুক্তিতে গেছেন, কি কাজ করেন, এইটার উপরে নির্ভর করে সম্পূর্ণ আপনার বেতন ব্যবস্থা। তবে আরেকটা জিনিস আমি বলবো যে সার্বিয়া কিন্তু নন সেনজিন এবং আপাতত সার্বিয়ার সেনজিন জোনে প্রবেশ করার কোনো সম্ভাবনা আপাতত নেই। সার্বিয়া কি ইইউ অর্থাৎ সেনজেন সদস্য হতে চলেছে কি না? এটির উত্তর হচ্ছে এখনও না। তবে সার্বিয়া একটি মিশ্র অর্থনীতির দেশ এবং এটি মধ্য ইউরোপীয় মুক্ত বাণিজ্য চুক্তি সেফটা এর সদস্য, যার সাথে ইইউ সদস্যপদ লাভের পথ সামনে উন্মুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। এখন প্রশ্ন হচ্ছে সার্বিয়ার জনসংখ্যা কত? প্রায় 70 লক্ষ মানুষ এখানে বসবাস করে। এটা থেকে আপনারা একটা ধারণা পেতে পারেন যে সার্বিয়া খুব একটা বড় আকৃতির দেশ নয়। এরপরের প্রশ্ন হচ্ছে সার্বিয়াতে মুসলিম জনসংখ্যার পরিমাণ কত? ইউরোপের নন সেনজিন এই দেশে মোট জনসংখ্যার প্রায় 4 থেকে 5%, আবারও বলছি মাত্র 4 থেকে 5% মুসলিম জনসংখ্যা রয়েছে। মোট জনসংখ্যার প্রায় 81% অর্থোডক্স খ্রিস্টান ধর্মাবলম্বীর মানুষের বসবাস এই দেশটিতে।
সার্বিয়াতে কোন ভাষার ব্যবহার হয়? আপনারা হয়তোবা জানেন যে ইউরোপের প্রত্যেকটি দেশে তাদের নিজস্ব মাতৃভাষা ব্যবহৃত হয়ে থাকে। সার্বিয়াও ঠিক সেটি মেনে চলে, অর্থাৎ সার্বিয়াতে সার্বিয়ান ভাষা ব্যবহৃত হয়ে থাকে। সার্বো ক্রোয়েশিয়ান এই ভাষাটির ব্যবহার এইখানে দেখতে পাবেন, অর্থাৎ ক্রোয়েশিয়ান ভাষার সাথে সার্বিয়ান ভাষার একটি মিল আপনারা লক্ষ্য করবেন। এর পরের প্রশ্ন হচ্ছে, সার্বিয়াতে ইংলিশ ভাষা চলে কি না? সামান্য পরিমাণ চলে, তবে বর্তমানে দেশটিতে অনেক ইমিগ্রেন্টস প্রবেশ করছে। এরপরের অন্যতম একটি প্রশ্ন হচ্ছে, সার্বিয়াতে প্রচলিত মুদ্রা ব্যবস্থার নাম কি? আপনারা জানেন যে সার্বিয়া ইউরোপের একটি দেশ, বাট এটার যে কারেন্সি সেটা কিন্তু ইউরো না। সার্বিয়াতে যে কারেন্সি চলে সেটি হচ্ছে সার্বিয়ান দিনার। এখানে সার্বিয়ান দিনারের পরিমাণটা বোঝানোর জন্য আমি একটু এক্সাম্পল দিচ্ছি আপনাদের। 1 US dollar সমান 100.18 Serbian dinars. 1 Serbian dinar সমান হচ্ছে 0.0085 ইউরো। তাহলে আপনারা ইউরোর সাথে সার্বিয়ান দিনারের এই যে পার্থক্য সেটা খুব সহজেই ক্যালকুলেশন করতে পারবেন। এখন যেহেতু আমি বাংলাদেশের যারা শ্রমিক বা বাংলাদেশের যে সমস্ত কর্মীরা বা বাংলাদেশের যে সমস্ত স্টুডেন্টরা সার্বিয়াতে আসতে চান তাদের জন্য জানা খুবই জরুরি যে বাংলাদেশি টাকার মান কত সার্বিয়াতে। এটাও আমি এখানে ক্লিয়ার করে দেখাচ্ছি। 1 সার্বিয়ান দিনার সমান হচ্ছে 1.22 টাকা, অর্থাৎ সার্বিয়ান 1 টাকা হচ্ছে বাংলাদেশের 1.22 টাকা। তাহলে বুঝেন বাংলাদেশের ইকোনমিক আর সার্বিয়ান ইকোনমিক এটার মধ্যে যে কারেন্সি পার্থক্য, এই দুই দেশের যে বর্তমান অর্থনৈতিক অবস্থা সেটার কতটা তারতম্য রয়েছে।